বুড়ির সব থেকে প্রিয় মোমো খেতে চলে এসেছে। সো হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, welcome back Israt vlog. I hope আপনারা সবাই ভালো আছেন। আমিও আলহামদুলিল্লাহ বুড়িকে অনেক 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 ভালো আছি। তো আজকে অনেক দিন পর একটা ব্লগ বানাচ্ছি, কারণ বুড়ি আজকে মোমো খেতে এসেছে। দেখেন বুড়ির কিন্তু মোমো খাওয়ার একটা বেশ নেশা।
অনেক গরম।
অনেক গরম। এটার উপরেই রাখো। হ্যাঁ।
চামচ দিছে, বাট এটা আমি বাসায় নিয়ে যেতে চাইতেছি।
হ্যাঁ, এই চামিচটা খুব সুন্দর।
ছিল।
হ্যাঁ, ছিল। যখন বাসায় পার্সেল নিয়ে যাই তখন তো এই চামিচগুলি দিয়ে দেয়, তাই না? চামিচ অনেকগুলো হয়েছে বাসায়। কোথায় মোমো খেতে আসছো?
এটার নাম আমি জানি না।
তুমি নাম জানো না?
ও হ্যাঁ,
হ্যাঁ, এটা স্পাইসি, আগে খেয়ে দেখো তো স্পাইসি কিনা।
এটা স্পাইসি, এটা হচ্ছে থাই মোমো।
থাই মোমো। মোমো খাওয়ার নাম করে এই জায়গা খেলতে আসে। এই যে আজকে এই জায়গাটা একটু অন্ধকার, তাই আমি ওকে যেতে দেইনি। ঠিক আছে, ও মোমো খাচ্ছে। তোমার মোমোর কালার, ড্রেসের কালার ম্যাচিং ম্যাচিং। ওই যে পিচ্চিরা খেলতে যাচ্ছে। এই যে আসলে সবাই এখানে বাচ্চাদেরকে নিয়ে আসে, একটু খাওয়া দাওয়া করে, তারপরে খেলাধুলা করে। ইয়ামি।
গরম তো, কোনো খাবার যদি ঝাল থাকে আর সেটা যদি গরম থাকে অনেক বেশি লাগে।
গরম অনেক বেশি কি প্যারা?
ঝাল ঝাল।
তুমি তো স্পাইসি কোনো কিছু খাও না।
আরেকটা কথা বলি, আমি এটাও খাইতাম না, কারণ ডাক্তার আমাকে মানা করছে এগুলো খাইতে।
তাহলে কেন খাচ্ছ বলো?
অনেকদিন পরে খাইতেছি।
মোমো অনেকদিন পরে খাচ্ছ? এই এক সপ্তাহের ভিতরে তিনবার খাচ্ছ, আর তুমি বলো অনেক দিন পরে খাচ্ছ। খাও, অনেক ঝাল।
ঝাল।
সবাইকে বলো অনেক দিন পরে ব্লগ করছি, সবাই একটা লাইক দিয়ে দেন, বলো।
অনেকদিন পরে ব্লগ করছি, সবাই একটা লাইক দিয়ে দিন, কমেন্ট করবেন, শেয়ার করবেন, সব করে দেবেন।
সবাইকে একটা উম্মা দিয়ে দাও।
Bye bye.